এদিকে ডাকসু নির্বাচন ঘিরে তৎপরতা বাড়ায় তোড়জোড় শুরু হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন নিয়েও। এরই মধ্যে নানা উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছেন, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন তারা। নাজমুল হুদার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাধারণ ছাত্রদের দাবি দাওয়া ও অধিকার আদায় নিশ্চিতে বিশ্ববিদ্যালয়গুলোতে গঠন করা হয় ছাত্র সংসদ। দেশের ইতিহাসের সব আন্দোলনে ছাত্র সংগঠনগুলোর ছিল সক্রিয় ভূমিকা। দীর্ঘদিন পর আবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন নিয়ে নড়েচড়ে বসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর এতে করে উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে।
অনেক রকম ক্রাইসিস আমরা স্টুডেন্টরা ফেস করি, সেই ক্রাইসিসগুলো একটা বলার জায়গা, সেই ক্রাইসিসগুলো থেকে উত্তরণের একটা বেশ চমৎকার জায়গা হইতে পারে জাকসু।
এক বছর আগে যে জিনিস হওয়ার কথা সেই জিনিস এখনো হয়নি, সেটা আসলে হোক, এটাই চাই।
সাধারণ ছাত্রদের অধিকার আদায়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দ্রুত সময়ের মধ্যে জাকসু নির্বাচন দেওয়ার আহ্বান জাবি ছাত্রলীগ নেতার।
বিভিন্ন অপর সংগঠনগুলোর সাথে যে মেরুবন্ধন, এই বন্ধনগুলোকে সুদৃঢ় করার স্বার্থে এবং সাধারণ ছাত্র ছাত্রীদের ন্যায্য যেই অধিকার দাবি, সেই দাবি আদায়ের একমাত্র ভাষা হতে পারে জাকসু।
আর ছাত্র ইউনিয়নের নেতারা বলছেন, দীর্ঘদিন দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় নির্বাচিত ছাত্র সংসদ না থাকায় রাজনীতিতে মেধাবী নেতৃত্ব আসছে না।
এই মুহূর্তে সারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ই ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্র সংগঠনগুলো এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোচ্চার রয়েছে।
বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চা বজায় রাখতে জাকসু নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন জাবি চলচ্চিত্র আন্দোলনের এই নেত্রী।
বিশ্ববিদ্যালয়ের জীবনে যে গণতান্ত্রিক চর্চাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। জাকসু আবার শুরু হবে এবং আমরা এই প্রক্রিয়া মানে এই চর্চা, গণতান্ত্রিক এই চর্চার মধ্যে দিয়ে আমরা বিশ্ববিদ্যালয় জীবনের পার করতে পারবো।
বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব দ্রুত জাকসু নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। এই নির্বাচনে সব ক্রিয়াশীল ছাত্র সংগঠন অংশগ্রহণ করবে বলে মনে করেন বিশ্ববিদ্যালয়ের এই উপ উপাচার্য।
আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে যত দ্রুত সম্ভব এই নির্বাচন, জাকসু নির্বাচন অনুষ্ঠান করতে আগ্রহী। আমরা আগে থেকেই আগ্রহী ছিলাম। আমরা চাই যে জাকসু হোক এবং সিনেটে জাকসুর প্রতিনিধিত্ব থাকুক।
মোট ৯ বার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও বিভিন্ন জটিলতায় সর্বশেষ ১৯৯২ সালের পর আর কখনও অনুষ্ঠিত হয়নি এই নির্বাচন।